তোরা তো টিচারকে ইনভাইট করিস নি?
খাও বাবা, বসো ওখানে, বসো ওখানে, বসো।
কাট।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। দেখো একটা বিড়াল এসেছিলো বুঝলে, ওটাকে একটু তাড়িয়ে দিলাম, মানে ভয় দেখালাম। তো welcome to our new vlog. এখন দেখো রেডি হয়ে একটু বেরোচ্ছি। বাবু রয়েছে খেলার মাঠে, বাবুকে ওখান থেকে নেব, নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে পুষ্প প্রদর্শনী মেলা। তো অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যাই একটু দেখেই আসি কী কী গাছপালা এসছে, আর চলো তোমাদেরকেও দেখাই। এই তো বাবুকে খেলার মাঠ থেকে একেবারে নিয়ে চলে এসেছি মেলাতে। আর বাবুকে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর ও দেখো হাঁটতে পারছে না। আসলে খেলার মাঠে খুব দৌড়াতে হয় তো, সেই জন্যে খেলার পরে ও খুব টায়ার্ড হয়ে যায়। তবে মেলায় আসছি বলে ও আর কিছু বললো না, জানে কিছু খাওয়া দাওয়া হবে। আর কি কি আছে ওরও খুব দেখার ইচ্ছে ছিল। আর মনটা খুবই খারাপ লাগছে, তো তোমাদের সঙ্গে শেয়ারই করি একটু। আসলে এই মেলাতে আমাদেরও কিছু গাছ দেওয়ার কথা ছিল, বাট আমরা সঠিক টাইমিংটা জানতাম না বলে দিতে পারিনি। আমাদের যে জুকিনি গাছটা হয়েছিল, মানে ওটা দিলে তো আমরা মাস্ট কোনো না কোনো প্রাইজ পেতাম। এখানে আর কি প্রাইজের ব্যবস্থা রয়েছে, যার গাছ যেমন সেভাবে প্রাইজ দেওয়া হচ্ছে। আর এখানে দেখো বিশাল আকৃতির এই গাছগুলো, আমি এর নাম জানি না, মানে প্রথমেই দেখছি, এই ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, মানে বিশাল বড় গাছগুলো। ওই সেই মানে জঙ্গলে যেসব গাছগুলো হয় না, দেখে মনে হচ্ছে সেই গাছ। আর এখানে কিছু দেখো স্নো পমপম রয়েছে, এই ফুলগুলো বিশাল আকৃতির, একটা একটা করে দেখো সিঙ্গেল ফুল রয়েছে গাছে, যার কারণে ফুলগুলো কিন্তু বিশাল বড় বড় হয়েছে। আমাদের বাড়ির গাছের পমপমগুলো ভালো হয়েছে, তবে এরা সিঙ্গেল রেখেছে এই কারণেই যাতে ফুলটা অনেক বেশি বড় হয়। আর এখানে দেখছি যে কিছু ডালিয়া রয়েছে, তবে খুব বেশি কালেকশান এখানে নেই। আসলে এই মেলাটা বছর দুই তিন হচ্ছে, এখানে নতুন হচ্ছে, সেই কারণেই হয়তো লোকে জানে না। তবে আমাদের দুর্গাপুরের বাসিন্দা যারা রয়েছে তাদের সবারই কিন্তু কম বেশি গাছপালার কিন্তু শখ আছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তবে বেশ ভালো লাগছে, ফুল জিনিসটা এমনই, ফুল দেখলে এমনি মন ভালো হয়ে যায়। তবে তোমাদের মনটা আরও ভালো করে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। শেষের দিকে রয়েছে আরও সুন্দর সুন্দর গাছ। আর এছাড়াও কিন্তু এখানে কিছু খাবারের স্টলও বসেছে। আর কিছু হ্যান্ডমেড জিনিসও রয়েছে। তো যার কথা বলছিলাম, দেখো এই চন্দ্রমল্লিকাটা ফার্স্ট প্রাইজ পেয়েছে। সত্যিই সে ফার্স্ট প্রাইজ পাওয়ারই যোগ্য। এত সুন্দর বানিয়েছে গাছগুলো, আর কয়েক হাজার ফুল ফুটেছে এক একটা চন্দ্রমল্লিকায়। তো দেখে বেশ ভালো লাগছে। ইনকাগুলো অতটাও মানে খুব বিশাল ফোটেনি, তবে চন্দ্রমল্লিকাগুলো মানে দারুণ। আর এখানেও দেখছি কিছু পমপম আছে, এখানে কিছু কাগজ ফুলের কালারের কালেকশান রয়েছে। অ্যাকচুয়ালি এই গাছগুলো কিন্তু মানে এই গাছগুলো যেগুলো ট্যাগ লাগানো আছে তোমরা দেখছো, এখানে কিন্তু প্রত্যেকের নাম আর তারা কি প্রাইস পেয়েছে সেটা লেখা আছে। তবে এই গাছগুলো কিন্তু বিক্রি হবে না। সব থেকে সেরা হচ্ছে এই যে গোলাপটা পিঙ্ক কালারের, গাছটাও যেমন বিশাল, ফুলও হয়েছে সেরকম প্রচুর পরিমাণে। আসলে এগুলো কিন্তু সব পুরানো গাছ, এগুলো কিন্তু কোনো নতুন গাছ নয়, তিন চার বছরের সব পুরানো গাছ। আমরা তো গাছ আছে আমাদের বাড়িতে, আমরা মোটামুটি একটু জানি। তো খুবই ভালো লাগছে। পাপা তো একদম মাথা খারাপ হয়ে গেছে ফুল দেখে। পাপা এখান থেকে তো সরতেই চাইছে না, আর ওদিকে বাবু কিন্তু মাথা খারাপ করে দিচ্ছে খাওয়ার জন্য, কারণ ওর তো খেলার পরে খিদে পেয়ে যায়, বাড়ি গিয়ে টিফিন করে সোজা এখানে নিয়ে এসেছি। গাছগুলো যে একটু ভালো করে ভিডিও করব সেটা আমাকে দেখতেই দিচ্ছে না। আর এদিকে দেখো এগুলো রয়েছে বনসাই, তেঁতুল, আমলকি, বট গাছ, অশ্বত্থ গাছ এগুলো। আর এখানে কিছু অর্কিড রয়েছে। তো বনসাইগুলো আমার বাড়িতেও একটা বনসাই রয়েছে, প্রায় তিরিশ বছর বয়সে এই গাছটার। তো সেটা দিলেও আমরা কোনো না কোনো প্রাইজ পেতাম। তো সেইটার জন্যে না ভীষণ মনটা খারাপ লাগছিলো, একদম আসতে ইচ্ছা করছিল না এখানে। তো ঠিক আছে, চলো নেক্সট বার দেওয়ার চেষ্টা করব গাছটা। আর এখানে চলছিল ফাংশানও। আর মেলায় ঘুরে ঘুরে বাবু বলল আমি পিৎজা খাবো, তো সেই জন্য আমরা একটা মিডিয়াম সাইজের পিৎজা নিয়ে নিলাম, চিকেন পিৎজা। তো এটা খেয়ে এখন বাড়িতে যাব, আর বেশি কিছু এখানে খাওয়া দাওয়া করবো না। আর অবশ্য আমরা একটু কফি খেয়েছিলাম। তো আজকে ভিডিওটা খুব ছোট্ট থাকছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কিছু ফুলের ফটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাবু খুব দুষ্টুমি করছিল বলে বেশি ভিডিও করতে পারিনি, ওকে খাবারটা দেওয়ার পরে ও শান্ত হয়েছে। তো চলো ও খেতে থাক, আর আমরা এক পিস করে নিয়েছি, বাবুকে দু পিস দিলাম। পিৎজাটা খুবই ভালো ছিল। তো চলো ফুলের কিছু ফটো রেখেছি, তোমরা তাহলে সেই ভিডিওটা দেখে নাও।